দিলওয়ার হুসাইন সাইদি মারা যাওয়ার আগে তার ওসি앗 ছিল যে আমার লাশটা সিদ্দিকীয়া আলিয়া মাদ্রাসা খুলনাম সেখানে দাফন কাফন করতে হবে সেই জায়গাটাই এই স্বৈরাচার সরকার দাফন করতে তো দিল না এমনকি ঢাকা শহরে জানাজা পড়তে দিল না গায়বনা জানাজা পড়তে গেল তাদের উপরে গুলি করা হলো শহীদ হলো ওগো আমার ভাইয়েরা এমনকি আমরা যারা গিয়েছিলা ওই যে বাগে ইসে আপনার ফিরোজপুরে সেখানে দাফন কাফন করার পরে ফিরে আসার সময় আমাদের গাড়িগুলো আটক ত্যাগ করা হলো আমাদের মানুষদেরকে আহত করা হলো রক্ত ছড়ানো হলো আমাদের জানাজার অধিকারও কেড়ে নিয়েছিল আমাদের খবর দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে আমাদেরকে কথা বলার অধিকার কেড়ে নিয়েছে আমাদের নেতাদেরকে ফাঁসির কাছে ছুড়িয়ে শহীদ করেছে বিএনপি সহ জামাত জাসদ বাসদ হেফাজত যারাই তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এমনকি নিজের দলের লোকদের কেউ পর্যন্ত যারা দলের বিরুদ্ধে কথা বলেছে ন্যায়ের পক্ষে কথা বলেছে তাদেরকে ধরা হয়েছে হাতে হাত করা পায়ে ডান্ডা বেড়ি জেলখানা আয়না ঘর অথবা ক্রস ফায়ার বন্দুক যুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে এরপরেও আমার নেত্রী ভারত থেকে বলে আমাদের অপরাধ কি বলে না বলে না আমাদের বঙ্গভবন গণভবন দখল করে নিল আমাদের অপরাধ কি অপরাধ খুঁজে পায় না এই সাতক্ষীরার মাটি বুলডোজার দিয়ে মানুষের বাড়িগুলো ভাঙা হয়েছে ঠিক না बैठे আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিতে কার্পণ্য করেন না আল্লাহর খাতায় যেটা লেখা থাকে যদি কেউ জুলুমের শিকার হয় যদি চুপ থাকে তাইলে মনে করেন না লোকটা প্রতিবাদ করার সক্ষমতা নাই সাহস প্রতিবাদ করার সক্ষম না অথবা সাহস নাই এটা মনে করার দরকার নাই যে লোকটা চুপ থাকলো সে চুপ রইলো না সে বরং তার কষ্টটা আল্লাহর কাছে অভিযোগ দিয়ে দিল যে পৃথিবী সব বিচারকের থেকে বড় বিচারক ঠিক না কারো আপনি অন্যায় ভাবে নাকি একটা খুশি দিলেন একটা থাপ্প দিলেন কাউকে মারলেন ধরলেন কাটলেন সে প্রতিবাদ করলো না মানে মনে করলেন তার প্রতিবাদ করার শক্তি নাই সে এই পৃথিবীর যে সবচেয়ে যার বেশি শক্তি সেই শক্তির কাছে বিচারটা দিয়ে দিল আজ কাল হোক যারা এক সময় অন্য মানুষদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙেছে আল্লাহ রব্বুল আলমিন সেই ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটা বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে বলেন ঠিক কিনা যেই বাড়িতে বঙ্গবন্ধুর স্মৃতি যেই বাড়িতে শেখ জামাল শেখ রাসেল শেখ হাসিনা শেখ রেহনাম শেখ কামাল শেখ জামাল শেখ ফজিলাত কত মানুষের পরিবারের বঙ্গবন্ধুর পরিবারের কত স্মৃতি সেই স্মৃতি বিচরিত বাড়িটা ভেঙে চুরমার করে দিল আর আমার আওয়ামী ভাইয়েরা এতদিন বলল খেলা হবে খেলা হবে অথচ বাড়িটা ভাঙার সময়ও কেউ বের হলো না ইঁদুরের গর্ত থেকে বের হলো না আবার এখন বলে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো কথা কয় না কি রূপে ভয়ঙ্কর রূপে আবার আমাদের ভয়ও দেখায় সার দোকানে বসে পিড়ি টানে তোকে বড় বড় নেতারা সংসদ ধরি চলে গেল বিদেশে তুই পিড়ি টেনে গ্রামে পাওয়ার দেখাইস তো তো লজ্জা হওয়া কথা কয় না এটা তো ন্যূনতম লজ্জা থাকার দরকার আছে না নাই আপনাদের এখানে বাড়ি ছিল আমাদের মাহমুদ হাসান জিয়াদি মনে আছে না আমাদের আঙ্কেল আমার আব্বার দক্ষিণবঙ্গে পরিচিত করিয়েছিলেন তো মাহমুদুল হাসান জিহাদি রাহিমাহুল্লাহ উনি উনি একটা আলোচনা করতেন যে একবার মাহফিল করে ফিরতেছে তখন তো মোটর সাইকেলে যেত ওয়াশ করতে তখন এইটি গাড়ি অনেক দামি গাড়ি ছিল তো মোটরসাইকেলে সাইকেলে ওয়াশ করতে গিয়ে দেখে একজন মোড়ের মাথায় টয়লেট করতেছে খোলা জায়গায় মোহাম্মদুল হাসান জিয়াদির ওয়াশ থেকে শোনা উনি তার লজ্জা দেওয়ার জন্য হেডলাইট ঘুরাই ধরেছে যেন লজ্জায় ও এই কাজ না করে এই কাজ যেন না করে তো হেডলাইট যাই ঘুরাই ধরেছে ও এত লজ্জা পেয়েছে লুঙির তুলে মুখ ঢেকে চুপচাপ বসে রয়েছে মানে নিচের তো যা হয় হোক যেন উপর না দেখা যায় এদের অবস্থা হইল শেখ হাসিনা থেকে শুরু করে সংসদে বাঘা বাঘা নেতা যারা বললো খেলা হবে না মৈতি দেবো ভেসি যাবে দশ মিনিটই ক্লিয়ার কত ডায়ালগ আসো খেলবো এই সব ডায়ালগ বলা লোকগুলো গোটা গোষ্ঠী শুদ্ধ পালাই গেল আর তুই চার দোকানে বসে বলিস ভয়ঙ্কর রূপে ফিরে আসবো তোর তো ওই যে লুঙি তুইলে মুখ ঢাকা মতো লজ্জা ঠিক না ঠিক একটু স্মরণ থাকলি অন্তত কিছুদিন তো চুপ থাকা দরকার ঠিক না বেঠি আমি বললাম যারা নির্বাচন চাচ্ছে তাদের বলতে চাই যে ষোলো বছর আপনারা তো ভোট দিতে পারেননি ফেরিজান ষোলো বছর ভোটের মাঠে যাইতে পারেননি তো এই সরকার এসেছে অন্তত ষোলোটা মাস তার সহযোগিতা করেন ঠিক না বেঠি অন্তত তার তো নামায়নোর জন্য কত ঈদ করি ফেললেন তো এই সরকার অন্তত বলেন যে ঈদের পরে দেখো সেই ঈদের পরে তো বলা যায় কথা কয় না যে ঈদের পরে দেখা হবে তাও বলেন তা না এখন কয় রক দেব দেব জীবন কিন্তু নির্বাচন নির্বাচন হইতে না না এই চেয়ারম্যান তারা কি নির্বাচন চায় আগে জাতীয় নির্বাচন চেয়ারম্যান নির্বাচন কেন হতে দেবে না সূত্র জানেন কিনা সূত্র হলো এমপি যখন নমিনেশন নেয় তখন নমিনেশন নেওয়ার জন্য উপরে মাল ঢালতে হয় কি ঢালতে হয় তো মনে করেন এক কোটি মাল ঢাইলিছে ঢাইলে এমপি ইলেকশন করিছে এই সাতক্ষীরা সদরে করি উনি এমপি এখন উনি আবার চেয়ারম্যানদের কাছ থেকে মাল নিয়ে এক কোটি ইনভেস্ট করিস এখান থেকে দশ কোটি ইনকাম করে কথা কি বোঝা গেছে এই জন্যই তারা আগেই এই নির্বাচন চাই না এই নির্বাচন করলে এই হবে না বাংলাদেশের জনগণ মাথায় রাখতে হবে আমি বিএনপির ভাইদেরকে স্পষ্ট করে বলতে চাই আপনারা আমাদের শত্রু নন বন্ধু একসাথে চলেছি একই রাজপথে একই মিছিলে একই সংসদে একই জনসভায় আমরা দাঁড়িয়েছি এই ছয় মাসের মধ্যে এমন কি হলো যে আপনারা আর আমরা এক পথে আর থাকতে পারতেছি না কথা কয় ষোলো বছর মায়ের খাওয়ার সময় ঠিক তো এক ছিল সেই মায়ের বেশি গেছে সেই বাস হয়ে যে অবস্থা হইলো যে ওই বাচ্চা বেলায় যখন কারোর বাড়ি যেতাম দাওয়াত করিস রাত্রি খেয়ে এটা বাস বাগান আছে ওই বাস বাগান ওখান ভয় করিত আসা জানি ভয় করে না তো তখন বলতাম বাস বাগানটা একটু ভয় করে তো একটু পার করে দাও বাস বাগান পার করে দিলি বলতাম জামে বাড়ি যাইতে পারবা তো তুই তো এবার বাড়ি যাইতে পারবি তো ভালো করেই বুঝি কথা নি কারণ তোর ভয় ছিল বালবাগান পর্যন্ত গোরস্থানের রাস্তাটা আছে না তো ওই জায়গা পার হলি যে তুই একা যাই পারবি তো বুঝলি ও পার হয়ে আবার বলতে এবার তুই চলি যে আমি একা যাই পারবান তুই যে একা কত তো যাই পারিস ওই গোরস্থানটুকু যাতিস তাই ষোলো বছর একা তো জাতি পাইলে না এখন ষোলো বছর পরে কি এমন সমস্যা আছে যে একা চলতে চাচ্ছ ও গোরস্থান পার হয়ে গেছে কথা কয় না আরো বলবো আরো বলবো হ্যাঁ বলেন ওই গানের থেকে কমতে চলে আসি কি হবে নামাজ রজা ইমানদারির ভলাই করে কোরানের কর্মীগুলো থাকে যদি কারাগারে মসজিদের কোণে বসে বারোটা পাঁচ বাজে হ্যাঁ আমারটাই ভুল দেখছি আল মনে আছে যাই হোক এগুলো তো মানে আসলে কি বলবো নিজের কথা শোনার জন্য মাঝে মাঝে আপনারা আমার কষ্ট শোনার জন্য দেখবেন আর জে কিবরিয়া আমার একটু সাক্ষাৎকার নিয়েছে দু একজনের চোখের সামনে পড়ছে না আর জে কিবরিয়া আমার সাক্ষাৎকার নিয়েছে মোটামুটি মনে হয় বান্ন না তিপ্পান্ন না ছাপ্পান্ন মিনিটের সাক্ষাৎকারে আমার কিছু কষ্টের কথা বলার সুযোগ পেয়েছি যারা আমাকে নিয়ে আলোচনা করেন আমার কোনো দুঃখ নাই আমি বরং এটাকে প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ আপনি আমার নিয়ে আলোচনা করেন বাইর আমার হ্যাঁ ওই তো উনার নিয়ে আসতে হবে তো বাইর আমার তো আমি গান শোনাবে এখনো কাকার গানটা শুনাই তো যুবকদের তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটাল যুগ জামা নাই ডিজিটাল যুগ জামা নাই হ্যাঁ না মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এম বি তার তো বাটন ফোন প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় বলা লাগবে ঠিক আছে এই পাশের যুবক প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা তো চোখের আগুন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন শোনাবো শোনাবো কত গান আমার মনের মধ্যে এই সিনার মধ্যে বই লিখেছি একশোটারও বেশি সঙ্গীত লেখা কোনটা রেখে কোনটা